দর্শক, সবারই কী অবস্থা? আশা করি অনেক ভালো আছেন। আজকে কথা বলবো শাকিব খানের ২৫ বছর ক্যারিয়ারের সম্পর্কে। তিনি কতটা স্ট্রাগল করলো, কতটা সিনেমা করলো, কতটা নায়িকার সঙ্গে, এবং কেন তেনাকে আজকে বাংলাদেশের শীর্ষ নায়ক হিসাবে গণ্য করা হয়েছে, এবং তার কতটা ডেডিকেটেড পরিশ্রম এবং শ্রম ছিল তার এই ক্যারিয়ারের পেছনে, সে সম্পর্কে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করব। শাকিব খানকে নিয়ে লিখতে গেলে ঘন্টার পর ঘন্টা পার হয়ে যাবে। সেই ২০ বছর ছোট্ট চিকন চাকন সুন্দর ছেলেটা চলচ্চিত্র যাত্রা শুরু করে সফল সিনেমা দিয়ে। হয়তো তখন স্বপ্ন দেখেনি যে সে একদিন নিজেই একটা ইন্ডাস্ট্রি হয়ে দাঁড়াবে, তবে তার চেষ্টা, ডেডিকেশন, স্যাক্রিফাইস সব ছিল টপ ক্লাসের। ধীরে ধীরে বেড়ে ওঠে তার দর্শকদের অন্তরের ভালোবাসা। দিনরাত খেয়ে না খেয়ে অক্লান্ত পরিশ্রম করে সবার চাহিদা মেটাতে থাকে এই ছেলেটি। এভাবে করা হয়ে গেছে অসংখ্য প্রযোজকের সাথে, অসংখ্য পরিচালকের সাথে কাজ, যা ৭৪টি নায়িকারও বেশি নায়িকার সঙ্গে তিনি অভিনয় করেছেন। তার লাইফ রুটে শুধু সফলতাই নাই, ছিল অনেক ব্যর্থতা, কষ্ট, দীক্ষার অনেক ভুল, মানুষের বেইমানি, কিন্তু কখনো কিছুই তাকে দমিয়ে রাখতে পারেনি। আর ফিল্ম ইন্ডাস্ট্রির একটি ইন্ডাস্ট্রি হয়ে যাবে তিনি কি কখনো ভেবেছিলেন? তিনি কখনো হয়তো ভাবেননি যে আমি এই ছোট্ট চিকন চাকন নায়কটি একদিন বাংলাদেশের শীর্ষ নায়কের তকমা পাবো। ভাবেননি তিনি যে তার একটা সাকিবিয়ান শক্তি থাকবে। এই সাকিবিয়ানের শক্তি আছে যতদিন শাকিব খান থাকবে ততদিন, শাকিব খানের ভালোবাসা থাকবে অতদিন। শাকিব খানের কাছে সাকিবিয়ানরা শুধু শাকিব খানের ভালো ভালো প্রজেক্টের আশা করে। তাই তো তিনি সাকিবিয়ানদের পালস বুঝে সেই অনুযায়ী কাজ করতেছে। যেমন তার পেছনে তিনটা সিনেমা কি পরিমাণ হিট করেছে, সাকিবিয়ানদের মনে কি পরিমাণ জায়গা করে নিয়েছে, তাই তো তিনি শাকিব খান।